Jaya, she is dead. লাস্টে আমি তোমার আগে।
দূর কেনা কইলে।
কিন্তু এই গাছের নিচে কিছু একটা আছে। ডক্টর হালুকে,
আরে হালুকে না সালুকে।
ওই তো যাই হোক একটা হইলে হয়েছে। তো ডক্টর শালুকে কই গেল?
এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বিষাক্ত পাতা। এটা যদি সেবন করা যায় তাহলে আমার রাজার স্বপ্নটা পূরণ হয়ে যাবে, আর আমার রানীর অভাব থাকবে না। আগে একটু ডলে নেই।
কি রে, এটা আলাম পরীক্ষা করবার নিকে এটা কোন গেল? ওই যে দেখা গেছে, আয়। এই আনে এনে কি করতেছিস? এ সর্বনাশ, এতে তো হুক না ডলতাছে।
আরে হুক না ডলতাছি, এটা সেবন করে কেরা মানে কি করছে?
এনে হুক না ডলা বাদ দেন, তিরানব্বই নাম্বার গাছের মধ্যে আছে না, গাছের নিচে একটা অঘটন করছে। চলুন তদন্ত করবার যাই।
আরে দৌড় যা তো আমার জন্য হুক নাটা ভালো ডলা নাই না। আরে
আর এই নুকাতা, এটা দেখুন কয় নম্বর গাছ?
এটা তেষট্টি নম্বর গাছ।
আর এটা না, তাহলে আহুন অন্য মিলাই। এ যে যে এটাই এটাই।
এ এটা আসামি। এ জয়া, এনকাম লাগাও।
আরে নাকি কোন ইন্সপেক্টর দয়া।
হ্যাঁ এটা আসামি, ওরে দড়িতে বাইন জ্বালা দাও, অ্যারেস্ট করো।
আরে কি এর অ্যাড্রেস করবো?
আরে অত কিছু বুঝি না, অন্যায় করছে, ওরে অ্যারেস্ট করে এলা দাও, বাইন জ্বালা দাও।
আরে গাছ তো অন্যায় করে নাই, গাছের নিচে অন্যায় হয়েছে।
আর এটা আমার গায়ে কবে না, আমি গাছের উপরে দেখতাছি, গাছের নিচে খুঁড়ো খুঁড়ে দেখি ভিতরে ঢুকে দেখি কি সমস্যা হয়েছে।
ওই যে উল্টা পাল্টা জিনিস, উল্টা পাল্টা কথা কয়। থাক মনে আমি জামুগা।
আরে কই যাস, ডিউটি শেষে সিঙ্গার আর রুটি আছে, আয়।
এই আগে কবি রে, এর পর কি করলেন, কি পাইলেন?
অভিজিৎ, আমার মনে হয় গাছের তলে কেউ হাতের কাজ ছাড়ছে, ওই কাজটা ছাড়ছে ওই দয়ায়।
ও তুই একলা একলা এনে কাম ছাড়স, এই তো কই তুই এত হুকাইতেছস কে? আর মাঝে মধ্যে তোর খুঁজে পাওয়া যায় না।
এনু কি না কি বলে আছে কিছু বুঝতাছি না।
আমি ওই চিহ্ন নিয়ে ফরেন্স ক্লাবে পরীক্ষা করতেছি, যদি সন্দেহ সত্যি হয় তাহলে চাকরি বারোটা বাজামু। অভিজিৎ, ওই কেস না শেষ করা পর্যন্ত কোনো দুম নেওয়া যাবো না, দেরি করে যাবো না কোনো নেই।
আরে ঠিকই কইছেন হালুকে স্যার।
হালুকে স্যার না সালুকে স্যার।
ওই তো যাই হোক, কিরে কই গেল? কই যাবার ডলতাছে।
আরে সালুকে না কি ডলতাছুন, ডলা বাদ দেন।
এই যে কোন সকালে আইছি, এ হলে ডইলে না খাইলে বাল ঠিক না।
আরে কি সকাল থেকে ডিউটি করলাম, আরে না আইলেনি দশ মিনিট আগে।
আরে দূরু যাক না ডললাম পরে খাইরো, তোর জ্বালা এলা ডইলে খার পাই না। Jaya, she is dead. লাস্টে আমি তোমার আগে
আরে কি কইতেছে, লাশ আবার মরে কি করে?
অনেক চেষ্টা করার পরেও লাস্টে কি আর বাঁচাতে পারলাম না।
আনা আবার চেষ্টা করলাম কোন, আমরা আইলাম না কেবল।
এই দয়া তোমার মনে নেই মায়া। এই শোনো, তুমি কে বা কারা হত্যা করলো এটা আমাকে বলো।
আরে হুই যায় না কি কই না নে, মরা মানুষ আবার কথা কও কি করে?
হ্যাঁ উকা উকা তুই বেশি জানোস ও কেরা মারছো রে। শোনো, তোমার কাছে কানে না, তুমি কও কেরা তোমার হত্যা করে খেয়ে গেলো, তাহলে আমি ইনভেস্টিগেশন করতে সুবিধা হবো, নাহলে পাইতাম না।
গুরু কেনা কইলা?
এ এ লাশে কিন্তু আটকায় গেছে, এ নড়বি না কিন্তু, গুলি করে দিব ভাই।
স্যার আমি কিছু করি নাই, স্যার আমি কিছু করি নাই।
এ ক, তোর উপর কোন আত্মায় ভর করছে? একদম তুই মরা আসলি জাগলি করে তুই।
আরে স্যার আমি তো মরি নাই, আমি তো ঘুরে থেকে ঘুমাই দিছিলাম।
আরে সালুকে স্যার দেউন চেলা পরীক্ষা করে।
মরা না বত্তা। এই তুই মরছিলে কি ভাই? আমি ধরতে কি ভাই?
আরে কি কোন স্যার, আমি তো মরি নাই। এল্লা এল্লা কি করতেছ? আমি মানুষের ডাক্তার না গরুর ডাক্তার?
অভিজিৎ, আমার সন্দেহ ঠিক, ওর নিঃশ্বাস তো বিদ্যুৎ গতিতে চলতেছে, যে কোনো সময় শ্বাস আটকে মরে যেতে পারে।
না না স্যার, আমি তো মারি নাই কাকু, আমি ওখানে গরু ছাড়ছি।
অভিজিৎ, আমার সন্দেহ ঠিক, গড়ে গুতিতে মেরে লাগছে।
আরে কি কইতেছ না নেন নে, গরুরে মারলে তো শরীরে ক্ষত থাকলো নি।
অভিজিৎ, ক্ষত না থাকার কারণ কি? তাড়াতাড়ি পাতা লাগাও। অভিজিৎ, এটা কি লাগালি?
না কাম করলাম না ভাই, যা ভাত খাই গিয়া চল।
কি রে তোরা গেলি গে, তোকে সিঙ্গার কিন্তু মেরে দিব। দূর আমি কারা ধরেছি। ভূত।
এই পাগল ছাগল কোন দিকে আইছে? এল্লা ঘুম পাড়াইছে, ঘুম পাড়ার দিল না।